তুমি যখন প্রত্যেক দিন স্নান করে যখন নিজের কপালে সিঁদুরটা দাও, কেন দাও? তোমার স্বামীর আয়ু বৃদ্ধির জন্য দাও। স্বামীর নাম নিয়ে সিঁদুর পড়লে স্বামীর আয়ু বাড়ে না, ভগবানের নাম নিয়ে পড়ো, যে তোমার স্বামীর আয়ুকে বাড়াবে। তা এখন তো বিয়ে আর বিয়ে নাই, এখন তো বিয়ে একবার ইভেন্টে পরিণত, ইভেন্ট। আজ মেহেন্দি, কালকে সঙ্গীত, কালকে নাক পোড়ানো, কালকে চুল পোড়ানো, ও শালা ভাদ্র মাসেও বিয়ে হয়ে যাচ্ছে। ভাদ্র মাসে বিয়ে, আশ্বিন মাসে ডিভোর্স। কি করবে? সকালবেলা বলে I love you, বিকেলবেলা হেট you, হয়ে গেল। সময় বুঝে করো চাষ, ফসল ফলবে 12 মাস। না বুঝে করলে চাষ একবারে সর্বনাশ। ছাগল দিয়ে কি ধান মাড়ানো হয়? ওই জন্য গরু দরকার হয়। যাকে তাকে দিয়ে যে জায়গায় তুলে, যাকে যে জায়গায় খাটে, কেউ বা মাঠে, কেউ বা ঘাটে, কেউ রাজপাটে। ওই খাটে কি কুবজা খাটে, যে খাটে রাধা রানী খাটে? সবার জন্য সব জায়গা নয়, মনে রাখবেন। যা শুনলে ভজনের পথ পরিষ্কার হবে। শোনো, বাড়িতে ঠাকুরকে তুমি বড় খাটে শোও, ছোট্ট একটা পিড়া পেতে ঠাকুরকে একটা তোয়ালা দিয়ে বসিয়ে রেখে দিয়েছো পায়ের কাছে, কালকে সকালে আসন তুলে দেবে। রাখতে যদি হয় ভালো করে সম্মান দিয়ে রাখবে, নাহলে রাখার দরকার নেই। রাখতে যদি হয় যত্ন করে রাখবে, রাখার দরকার নেই। কেন? তোমার নিজের বাড়ির ছেলে মেয়েকে স্কুল যায়, কলেজ যায়, ওদেরকে টিফিন দাও না? কেক দাও, মিষ্টি দাও, আলু ভাজা দাও, মুড়ি দাও, চাউমিন দাও। ভগবানের জন্য দুটো মিষ্টি দিতে পারো না বাজার থেকে এনে? কষ্ট হয়ে যায়, দুঃখ লাগে। যে তোমায় সব দিল, সংসার দিল, স্বামী দিল, সন্তান দিল, টাকা দিল, পয়সা দিল, তার বেলা একটা টিকলি বাতাসা। আবার হরিলুটের শেষে যখন ভোগ কীর্তন হয়, মায়েরা গিয়ে চিক নিয়ে বসে, বাতাসা কুড়োবে। 1 কিলো কুড়ি নিয়ে গেছে, চা করছে, পায়েস করছে, লোক এলে শরবত করছে, ভালো দাও, চিনির খরচা বাঁচবে। হরিনামের বাতাসা। হ্যাঁ, হরিনামে কি আনন্দ ডুবলে জানা যায়। ডুব দাও তবে তো বুঝবে, তাহলে বুঝবে কি করে? শোনো, তুমি যখন প্রত্যেক দিন স্নান করে যখন নিজের কপালে সিঁদুরটা দাও, কেন দাও? তোমার স্বামীর আয়ু বৃদ্ধির জন্য দাও। স্বামীর নাম নিয়ে সিঁদুর পড়লে স্বামীর আয়ু বাড়ে না, ভগবানের নাম নিয়ে পড়ো, যে তোমার স্বামীর আয়ুকে বাড়াবে তার নাম নিয়ে তো পড়বে। যে তোমার স্বামীকে ধরে রাখবে তার নাম নিয়ে পড়ো। কোনোদিনের জন্য জগতে নিজেকে হারিয়ে ফেলবে না। মন্বন্তরে মরিনি আমরা, মাড়ি নিয়ে ঘর করি, বাঁচিয়া গিয়াছি বিধির আশিসে অমৃতের টিকা পড়ি। মুক্ত বেণীর গঙ্গা যেথায় মুক্তি বিচরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই বঞ্চিত ভূমিবঙ্গে।
ভারতবর্ষের মাটি। কোর্টে চলে যাও, লাল কাপড়ে মোড়া বইতে হাত দিয়ে বলে, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। ওটা কোরআন নয়, ওটা বাইবেল নয়, শ্রীমদ্ ভগবত গীতা। যারা কোর্টে গীতা রেখেছে ওরা কি আমার মতো 8 পাস লোক নাকি? হ্যাঁ, যারা সরকার চালাচ্ছে আমার মতো 8 পাস নয়, they are well educated person, human being, অনেক শিক্ষিত আমার থেকে তারা। কেন কোর্টে রাখলো গীতা জানো? তারা জানে গীতায় হাত দিয়ে কেউ যদি মিথ্যে কথা বলে, ইহজগতের কোর্টে সে মুক্তি পেয়ে যাবে, ভগবানের কোর্টে বিচারটা তোলা থাকবে, ঠিক সময়ে গিয়ে ফলটা পেয়ে যাবে। ঠিক সময়ে ফলটা নিয়ে নিতে হবে। হ্যাঁ, মদের দাম 1 লক্ষ টাকা, দুধের দাম 40 টাকা। তফাৎ কি জানো? মদ যদি 5 লক্ষ টাকাও হয়, ওটা বাঁশবনে গিয়েই খেতে হয়। দুধ যদি 5 টাকাও হয়, বাড়ির সবার সামনে বসে খাওয়া যায়। ভালো আর খারাপের তফাৎ হচ্ছে এইখানে। সবসময় মনে রাখবে, খারাপটা যতই চকচক করুক, কোনোদিন ভালোটাকে ছাপিয়ে চলে যেতে পারবে না। ভালো ভালো, খারাপ খারাপ, যতই চেষ্টা করো না কেন। ঠিক তেমনি তুমি যদি জীবনে উন্নতি লাভ করতে চাও, তোমাকে সবার আগে উন্নতির পথটা নিয়ে নিতে হবে। হ্যাঁ, যদি পেতে চাও কিছু, আগে মাথা করবে নিচু। মাথা উঁচু করলে হবে না, মাথা নিচু করো। কোথায় করবে? আগে পরিবারের গুরুজনের কাছে মাথা নিচু করবে, তারপর সাধুগুরু বৈষ্ণবের কাছে মাথা নিচু করবে, তারপরে ভগবানের কাছে মাথা নিচু করবে। তারা আশীর্বাদ করবে, তাদের আশীর্বাদে আমার কাজ হবে। একটা ছোট্ট কথা বলে গেলাম, সারা ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে সব থেকে শিক্ষিত রাজ্য হচ্ছে কেরালা। এত শিক্ষিত কোথাও দেখা যায় না। কেরালা কত শিক্ষিত? 95% শিক্ষিত লোক, মানে 95% শিক্ষিত লোক। সারা ভারতবর্ষের মধ্যে কেরালায় শিক্ষিতের হার সব থেকে বেশি। এটা যেমন ঠিক, সারা ভারতবর্ষের মধ্যে কেরালাতে বৃদ্ধাশ্রমের সংখ্যা সব থেকে বেশি, 93%। তাহলে আমরা কেমন শিক্ষা অর্জন করেছি ভেবে দেখুন একবার। হ্যাঁ, যে শিক্ষা আমার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় তাকে আমি শিক্ষা বলি নাকি? এর থেকে যদি মূর্খ হতাম আমি ভালো হতো মনে হয়। সারা বছর কীর্তন করি তো, সারা বছর কীর্তনের পরে আমার যেইটুকু পুঁজি হয় তার থেকে একটা অংশ ভেঙে নিয়ে আমি আমার মেদিনীপুরে বৃদ্ধাশ্রমে চলে যাই, মায়েদের জন্য কাপড় কিনে নিয়ে। মায়েরা বসে থাকে, আমাদের ছেলে আসছে। একটা মা নয়, 100 মা। আমার ছেলে আসছে, হ্যাঁ, কাপড়ের দাম বেশি না, 200 টাকা 300 টাকা দাম, আমার সামর্থ্য অনুযায়ী হাতে কাপড়টা দেবো, 50 টাকা হাতে দেবো, একটা মিষ্টির প্যাকেট। তারা কত খুশি জানো।
কত খুশি। বহুরূপে সম্মুখ ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মায়েদেরকে বলি, মা তোমার ছেলে খুব গরিব না, তাই তোমায় তাড়িয়ে দিয়েছে? বলে না বাবা, আমার ছেলে চাকরি করে। কোনো মা বলে আমার ছেলে ব্যবসা করে। কোনো মা বলে আমার ছেলে বিরাট বড় জমিদার, তোমায় তাড়িয়ে দিল কেন? বলে আমার এই ছোট্ট পেটে সন্তানের জায়গা হয়েছিল, সন্তানের বিরাট বড় বাড়িতে আমার জায়গা হয় নাই। তাড়িয়ে দিয়ে তোমায় ভালোই করেছে, তাড়িয়ে যদি না দিত আমি কি তোমার মতো মা পেতাম? হ্যাঁ, ভালোই করেছে তোমার ছেলে, তাড়িয়ে দিয়েছে। এক মাকেই বলছো, 100 মা পেয়ে গেছি, কত আশীর্বাদ করে, আবার জীবনে বড় হও, সুখী হও, এটাই তো চাই। আরে পয়সা হাড়ি মুচি মেথড রোজগার করছে, পয়সার কোনো দাম আছে নাকি? আজ আছে কাল নেই। মানুষ মরে যাওয়ার পরে অঞ্চলে যায়, অঞ্চলে গিয়ে নিয়ে আসে কি ডেথ সার্টিফিকেট, হলুদ রঙের কাগজ। বেঁচে থাকতে থাকতে লোকগুলো ডেথ সার্টিফিকেট কিনে রেখেছে, জানো কোনটা? 20 লাখ টাকার LIC, মরে গেলে 40, ডেথ সার্টিফিকেট একবার করে রোজ বের করে ঝরে ঝরে। শালা মরে গিয়ে পর্যন্ত বউ ছেলে মেয়েকে আনন্দ দেবে। ওরে সংসার রে, ওরে সংসার। আমি মরে যাই ক্ষতি নাই, আমার ছেলে বউ ভালো থাক। হ্যাঁ, যখন ছোট ছিলাম বাবা মা বলতো কষ্ট করে পড়, মাধ্যমিক দে, উচ্চ মাধ্যমিক দে, বিএ পাস কর, MA pass কর, তারপর দেখবি আনন্দ আর আনন্দ। ছেলে আনন্দ করতেছে, কোমরে কাপড় বেঁধে লেগে পড়ছে পড়াশুনো করতে। পড়াশুনো হয়ে গেল, এরপর বাবা গিয়ে বলছে একটা চাকরি না পেলে হবে নি বাবা, একটা গ্রুপ ডির চাকরি জোগাড় করো। বাড়ি কোথা? পশ্চিম মেদিনীপুর, ডেবরা থানা। চাকরি পেয়েছে কোথা? দক্ষিণ 24 পরগনা, ভাষা 14 নম্বর। রোজ ভোর 4টের সময় উঠে ট্রেনে বাসে করে কৌনি গুঁতো লাতি আনন্দ করতেছে। ওরে আনন্দ। হ্যাঁ, গ্রুপ ডি স্কুলে ঘন্টি বাজায়। এরপর যখন 30 বছর বয়স হয়ে গেল, ছেলের মা গিয়ে বলে একটা বৌমা আনবো বাড়িতে, দেখবি আনন্দ আর আনন্দ। বৌমা এসে গেছে, বৌমার রান্না ভাত খাচ্ছে, বুঝতে পারছি কিন্তু কি আনন্দ। ও জানে, ও জানে। এরপরে বাড়ির লোক গিয়ে বল, নাতির একটা মুখ দেখাবি নি বাবা, নাতি জেলে দিবে স্বর্গে বাতি, দাও মুখ দেখাও, একটা মুখ দেখাও। নাতি তো নয় যেন হাতি। নাতি একটা হয়ে গেলে দেখবি আনন্দ আর আনন্দ। নাতি একটা হয়ে গেছে, এইবারে বাড়ির লোক গিয়ে বলতেছে নাতির নামে একটা পলিসি কর, তবে তো বুঝবি আনন্দ আনন্দ। পলিসি হোল্ডার ঘরে এসে বলছে আপনি বেঁচে থাকলে 20 লাখ, আপনি মরে গেলে আপনার ছেলে পাবে 40 লাখ। তখন বুড়ো বুঝতে পারতেছে কি আনন্দ পাচ্ছি। শালা মরে গিয়ে সংসারকে হাসি ফোটাবো, এমনি বললেও করবো নি।
এমনি বললেও দেবো না। আরে আমার পয়সা আমি যদি ভোগ করতে না পারি, ওরম টাকা দিয়ে কি হবে? হ্যাঁ, ওরম পয়সা দিয়ে কি হবে? আগে নিজের জীবনের কল্যাণ করো, নিজের জীবনের মঙ্গল করো। দুই ভাই বড্ড কুড়ে তো শুয়ে আছে, দুই ভাই একসঙ্গে বিছানায়, ঘরে আগুন লেগে গেছে। এক ভাই বলছে পিপু পিপু, মানে পিঠ পুড়ে গেল, পিঠ পুড়ে গেল। আরেক ভাই বলছে ফিসু ফিসু, মানে ফিরে শু ফিরে শু। দুটোই কুড়ে, তুই কুড়ে আমি কুড়ে, কে খাবে মোদের বেগুন পুড়ে। হ্যাঁ, মানুষ বড় আজব, খুব শর্টকাটে ভগবান লাভ। শর্টকাটে কি পাওয়া যায় নাকি? শর্টকাটে ঈশ্বর পাওয়া যায়? সারা বছর বইতে ফুল তুলসী দিয়ে দিয়েছে, পরীক্ষার দিন সকালবেলা মারুতির মধ্যে বসে একবারে বই খুলে নিয়েছিলি। পড়ার দরকার ছিল বাড়িতে, পড়ছে গিয়ে গাড়িতে। পরীক্ষা দিল, রেজাল্ট বেরিয়ে গেছে, ইংরেজিতে 5 পেয়েছে। সে মেয়েদের মায়ের দেখবেন কি আন্দোলন দেখবেন। আমার মেয়েরা ইংরেজিতে ফেসবুক করে, হোয়াটসঅ্যাপ করে, ইনস্টাগ্রাম, কি করে ইংরেজি এত মেসেজ লেখে মেসেঞ্জারে, কি করে 5 পেল। মাস্টার যে বলতিছে, ওরে মা ইংরেজিতে পরীক্ষায় লেখা আর ফেসবুকে লেখা এক নয় রে মা, কে বুঝবে, কে বুঝবে? সারা বছর না পড়ে পরীক্ষার সময় পড়ে যেমন নাম্বার পাওয়া যায় না, সারা জীবনে হরিনাম না বলে মরার সময় বলতে গেলে মুখে আসে না। হ্যাঁ, হ্যাঁ, তোমরা আবার ছেড়ে নি জানো এগুলো, তাহলে যারা পরীক্ষা দিয়েছে ওরা আবার আমার উপরে অ্যাটাক করবে। আরে লাইভ সবাই দেখবে নি, ওই ছাড়লে দেখবে, খুব সাবধান। হ্যাঁ, কেন জানো? দুঃখ পেও নি আমার কথায়, যারা মায়েরা বসে আছো। আমি এই সন্দেশখালির দিকে কীর্তনে গিয়ে একবার নদীর ওপারে গিয়ে আমি মায়েদেরকে বলেছিলাম যে যে মায়েরা গর্ভের মাঝে সন্তানকে নিয়ে নাইটি পরে ঘুরিয়ে বেড়ায়, তারা কিভাবে আমাদের পেটে রবীন্দ্রনাথ ঠাকুর আসছে? যে বাড়িতে বাসা ছিল সেই বাড়ির মায়েরা পরে গায়ে লেগেছে, বলে তুই আয় আজ আসর থেকে আয়, তোকে হাতে মারবো নি পাতে মেরে দেবো, মানে তোকে পিটাতে পারবো নি, ঠিক সাইজ করে দেবো। এবার রাত্রিবেলা খেতে বসেছি, কটমট করে দেখছে আমার দিকে, এই 500 আলু ভাতেতে 700 লঙ্কা। আর বলবি, আর বল, আমরা যা পরি পরি, তোর কি? তুই গান করবি, পয়সা নিবি বাড়ি, তোর এত বলার দরকার কি? হ্যাঁ, খুব একবারে আমি নাক কান মূল মা জীবনে বলবো নি যতদিন বেঁচে থাকবো, হ্যাঁ আর বলবো নি কোনোদিন। হ্যাঁ, বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় তাকে বন্ধু বলে বলা হয়।
বিপদের দিনে নিজের পকেটের পয়সা খরচ করে যে আপনার উপকার করবে তাকে বলে বান্ধব। আপনার আত্মার সঙ্গে যার আত্মার মিল হবে সে হচ্ছে আপনার আত্মীয়। আত্মীয় মানে আর যে আপনাকে ঈশ্বর চরণে নিয়ে যেতে সাহায্য করবে সে আপনার পরমাত্মীয়। আত্মীয় মানে এই নয় শুধু মাসে মাসে এসে পোলট্রি মুরগি খেয়ে চলে যাবে, ওকে আত্মীয় বলেনি, ওকে বলে কুটুম। কুটুম, আত্মীয় আর কুটুমের তফাৎ আছে অনেক অনেক তফাৎ, সোজা না তো। হ্যাঁ, যারা বসে আছে এক মনে গান শুনছে তাদেরকে 100টা করে প্রণাম, যারা একটু একটু ঝুঁকছে ওদেরকে 500টা করে, যারা একদম ঝুঁকে পড়িয়ে গেছে ওদেরকে 1000টা করে, আর যারা বাড়ি চলে গেছে ওদের জন্য 1 লাখ প্রণাম। হ্যাঁ যাও। সে বড় যত শোয়া অভ্যেস করবে শেষের দিনে শুতে সুবিধা হবে, আস্তে করে শুলেই টুক করে প্রাণটা বেরিয়ে যাবে। শোয়া অভ্যেস করতে হয় জানো। হ্যাঁ, মানুষ যখন ভালো কাজ করে পুণ্যের ষোলকলা প্রাপ্তি হলে ঈশ্বর প্রাপ্তি হয়, পাপের ষোলকলা প্রাপ্তি হলে মানুষের মরণ হয়। এই যে মায়েরা বসে আছো, নারী জাতি কখনো কটু ভাষায় কথা বলবে না, মাথার চুল বাজারে বিক্রি করবে না, নারী জাতি মাংস কম খাবে, তাহলে অন্তরে হিংসা হবে না। হ্যাঁ, প্রত্যেক দিন প্রাতঃকালে সূর্য ওঠার পূর্বে বিছানা পরিত্যাগ করবে, সকালবেলা স্নান করবে, সূর্যদেবকে অর্ঘ্য দান করবে, সূর্য প্রণাম করবে, সপ্তাহে যে কোনো একদিন নিরামিষ সেবা করবে, বাড়িতে ভগবানের নাম করবে, মা লক্ষ্মীকে তুষ্ট করবে, লক্ষ্মীর চরিত্র কথা পাঠ করবে, সংসারে সুখ আসবে, শান্তি আসবে। কখনো অপরের ক্ষতি চাইবে না, অপরের নিন্দা করবে না, নিজের সংসার নিজে আগলে রাখবে, ঈশ্বরকে সামনে রেখে তুমি পিছনে চলবে। হ্যাঁ, মনে রাখবে, জীবনকে সুন্দর করে চালানো এত সহজ নয়। কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে, হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন শিখা বলে এসো মোর দাদা। জীবনকে সুস্থ হয়ে চালানো এত সহজ নাকি? জীবন বড় টলমলে, একটু বেখেয়াল হলেই পড়ে গেলেই পাটা ভেঙে যাবে। হ্যাঁ, আর এই যে মায়েরা বসে আছে না, মায়েরা হচ্ছে সংসারের প্রধান কাণ্ডারি। তোমাদের হাতে পুরো সংসারের মঙ্গল অমঙ্গল নির্ভর করে। তোমরা যদি উচ্ছৃঙ্খল হয়ে যাও, তোমরা যদি বেলেল্লাপনা করে বেড়াও, তোমরা যদি সমাজকে সংসারকে একটু একটু করে নষ্ট করে দাও, তাহলে দেখবে একদিনকে তুমিও নষ্ট হয়ে যাবে, তোমার সংসারও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, অনেক যত্নে হয় আত্মার উন্নতি, একটু অযত্নে হবে তার অবনতি। খুব সাবধানে থাকবে। হ্যাঁ, আমি বলতে গিয়ে বলবো, এ সমস্ত মায়েরা বসে আছেন এ জায়গায় ভগবানের কথা শুনছেন। হ্যাঁ, কেন জানো? সবসময় মনে রাখবে, তুমি যখন দুর্গাপুজোর প্যান্ডেলে ঠাকুরকে দেখতে যাও, মা দুর্গাকে দেখতে যাও, দেখেছি আমি অনেক মাকে মা দুর্গার প্যান্ডেলে গিয়ে মায়েরা সাবিত্রী সত্যবানকে শাখা দেয়, পলা দেয়, নোহা দেয়, সিঁদুর দেয়, তাই না? সাবিত্রী সত্যবান থাকে মা দুর্গার কাছে। আশ্চর্য কি জানো, যে মা সাবিত্রী সত্যবানকে শাখা পলা দেয়, সে মা নিজেই শাখা পলা পরে নাই, সে নিজেই পরে নাই। তা তুমি নিজে যদি না পড়ো, তা ওই লোক দেখানি দিয়ে কি হবে? হ্যাঁ, কোনো লাভ নেই তো লোক দেখানি। আগে নিজে ধারণ করো। শাখা পলা হিন্দু নারীর সম্মান, নারীর শ্রদ্ধা, মনে রাখবে, মনের অন্তরের শ্রদ্ধা, তাকে নষ্ট করবে না, তাকে ধরে রাখবে। আর সবসময়ের জন্য জীবনে যাই করবে না কেন, তুমি তোমার বাড়ির ছেলে মেয়েদেরকে সঙ্গে নেবে, হরিনাম সংকীর্তন করবে। আর যে সমস্ত বাবুরা বাবারা বসে আছেন চারদিকে, যারা কর্ম করেন, ব্যবসা করেন, বাজারঘাটে যান, দোকানপাট আছে, মাঠে কাজ করেন, মনে রাখবেন কাজ হয়ে গেলে সন্ধেবেলা করে তাসের আড্ডাতে গিয়ে বসবেন না। একটা বড় খাতা কিনবেন, সাদা খাতা, প্রত্যেক দিন সন্ধেবেলা, বেশি নয়, আধ ঘন্টা সময় দেন নিজেকে, সাদা খাতাটায় বসে হরে কৃষ্ণ মহামন্ত্র লিখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখবেন নাম বলাটাও অভ্যেস হয়ে যাবে, লেখাটাও অভ্যেস হয়ে যাবে। যেদিন আপনার অন্তিম সময় আসবে, অনায়াসে নামটা মুখ দিয়ে বেরিয়ে চলে আসবে। হ্যাঁ, অভ্যেস করতে হবে, অভ্যেস করবেন। অভ্যেস যদি না করেন কি করে হবে? কোনোদিন হতে পারে না, অভ্যেস তো করতে হয়। হ্যাঁ, হাওড়া জেলায় একটা ব্যক্তিগত বাড়িতে কীর্তনে গিয়েছিলাম, জায়গাটার নাম হচ্ছে দাসনগর, হাওড়ার পরেই পড়ে দাসনগর। কীর্তনে গিয়েছি, আমাকে মালিকবাবু বলছে, কৃষ্ণবাবু সব জায়গায় গিয়ে যেরকম শ্রোতা হয় আপনার গানে, এখানে কিন্তু হবে না। আরে কেন হবে না? দাদা নাও তো, হবে না। কেন হবে না? আমি বললাম, বলছে আমার ব্যক্তিগত কীর্তন তো, আমরা বাড়িতে যে কজন আছি 20-50 জন, ওরা বসে শুনবো, বাড়ির ছাদে কীর্তন হবে। তাই বললাম, বাবু 50 জনে কি গান হয়? বলে আপনি যতটুকু সময় ইচ্ছে অতটুকু সময় গাইবেন, বন্ধ করে দিলে টাকা দিয়ে দেবো, বাড়ি চলে যাবেন। কীর্তন হয়ে গেছে, সবাই শুনেছে, গান শেষ করলাম, খাওয়া দাওয়া করলাম। মালিকবাবু যখন টাকা দিতে এসছে, আমি বললাম, বাবু তাহলে আপনি কি করেন, মানে রোজগার? এতগুলো টাকা দিয়ে আমাকে এনেছেন, চারটিখানি আবার তো নয়।
বলছে আমার একটা ছোট্ট কারখানা আছে। কারখানা? কি কারখানা? বলছে আমি মেশিন তৈরি করি। কি মেশিন তৈরি করেন? বলছে আমার এই যে আপনারা এই যে মানুষ যে বিস্কুট খায় না, আমার কারখানায় বিস্কুট বানাবার মেশিন তৈরি হয়। বাবা, বিস্কুট বানাবার মেশিন? আচ্ছা, একটা মেশিনের দাম কত হবে? আমার কৌতূহল আর কি। বলছে ওটা শুনে আপনার লাভ নেই, ও শুনলে আপনি ভয় পাবেন, দরকার নেই। দাম শুনে ভয় পাবো মানে? আমি কিনতে পারবো না, গরিব মানুষ, ঠিক আছে, আপনার বলতে ক্ষতি কোথা? 2-5 লাখ 10 লাখ টাকা। উনি আমার কাছে এসে আস্তে আস্তে করে বলছে, বলে একটা মেশিনের দাম কত জানেন? আমি কত? বলে 13 কোটি টাকা। কিসের 2-5 লাখ 10 লাখ? 13 কোটি টাকা দাম একটা মেশিনের দাম। আমি তো শুনে আর নাই, দাঁড়িয়েছিলাম, টপ করে বসে পড়েছি। আমার সাত পুরুষেও পারবেনি রোজগার করতে 13 কোটি। তাই বললাম তাহলে বছরে কটা মেশিন তৈরি করেন? বলে 8-10টা। হ্যাঁ, তাহলে আপনি কত টাকার মালিক? যেই বলেছি না, উনি আমার হাতটা ধরে কেঁদে দিয়েছে। বাড়ির ছেলে বৌমা নাতি নাতনি দাঁড়িয়ে আছে, ছেলে বৌমারা দাঁড়িয়ে আছে, জামা কাপড়ের থেকে সোনা বেশি পরে আছে গায়ে। আমাকে বলছে আমি মেশিন তৈরি করলাম, সেই মেশিনে বিস্কুট হয়, লোকে খায়, কিন্তু আশ্চর্য কি জানেন, আমার বাড়ির যে মানুষরূপী মেশিনগুলো আছে, এই মেশিনগুলোতে কোনোদিন কৃষ্ণ নাম হয় না। এরা শুধু আমার টাকার ভাগ নেবে, আমার বাড়ির ভাগ নেবে, আমার সম্পত্তির ভাগ নেবে। আমি যে হরিনাম দিচ্ছি, নামের ভাগ এরা নিতে চায় না। ওটা যে আগে নিতে হবে এরা ভুলে গেছে। আপনি একটু ভগবানকে বলবেন, এই মানুষ্যরূপী মেশিনগুলো এরা যেন অন্তত দিনে একবার হলেও হরিনাম করে। 13 কোটি টাকার মেশিন যে বানায় সে ভগবানের নামে কাঁদে। যে মেয়ের বাপ মাসে 13,000 টাকা বেতন পায়, তার মেয়ে 12 মুন্ডার গেঞ্জি পরে হরিনামের আসনের পাশ দিয়ে কানে আঙুল ঢাকা দিয়ে চলে যায়, বলে কীর্তন শুনবো নি, আমার বাপ চাকরি করে। শালা বড় আশ্চর্য, যার বলার দরকার নেই সে বলে, আর যার বলার দরকার ছিল সে নিজের বাপকে বাপ বলা ছেড়ে দিয়ে শ্বশুরকে বাপ বলে ডাকা অভ্যাস করে। জন জামাই ভাগ না, বাকিটা জানেন না, আর বলবো নি আমি। হ্যাঁ, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, তোমার ভাবনা যিনি ভাবছেন তুমি ভাবো তাকে।
তুমি যাই করো না কেন তোমাকে তার চিন্তাটা করতে হবে। তোমাদের ছোট্ট একটা কথা মনে করিয়ে দেই, যারা বাইরে যাও ডাক্তার দেখাবার জন্যে রুগীকে নিয়ে যাও, ভেলোরে একজন ডাক্তার আছে হার্ট স্পেশালিস্ট, তার নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তিনি যখন রুগী দেখতে আসেন, মারোয়াড়ি লোক তো বাংলা বলতে জানে না, রুগীর সামনে দাঁড়িয়ে আগে তিনি বলেন, পেহলে বলো রাধে রাধে। লন্ডন থেকে এফআরসিএস করে এসেছে ডাক্তারটা, সে বলছে রাধে রাধে। তার চেয়ার যেখানে বসে টেবিল চেয়ার, তার টেবিলের ওপরে বড় করে লেখা আছে কার্ডবোর্ডে রাধে রাধে। তার চেম্বারের ওপর লেখা রাধে রাধে। ভিজিট কত জানো? 5000 টাকা। তাহলে ডেলি যদি 50টা রুগী দেখে, বেশি দরকার নেই। সে বলে রাধে রাধে, হ্যাঁ, আর আমি একবারও বলি না। কেন বলবো? আমি তো না চাইতেই পেয়ে গেছি। এই জীবনকে উপলব্ধি করো। আমি বলতে গিয়ে ছোট্ট করে শুধু মনে করিয়ে দেবো একটা কথাই একবারের জন্য। যারা বসে আছেন এই জায়গায়, এক তারেতে বেঁধে দিলে দোতারার সুর, ওগো একই দেহে রাম আর কৃষ্ণ সুমধুর। উলুধ্বনি।
ওগো একটা রাতে বেঁধে দিলে দোতারার
এক তারাতে
একটা রাতে বেঁধে দিলে দোতারার এক দেখ আর কৃষ্ণ সুমধুর, এক দেখ রাম আর কৃষ্ণ সুমধুর।
আহা সরজু নদীতে নেয়ে দেহ শীতল হয়, আর বৃন্দাবনের কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। সরজু নদীতে নেয়ে দেহ শীতল হয়, আর বৃন্দাবনে কুঞ্জ ছুঁয়ে প্রেম যমুনা বয়। শান্তি বাড়ি দুটি করে ক্লান্তি হল দূর। শান্তি বাড়ি
দুটি করে ক্রান্তি গল
এক দেহ রাম আর কৃষ্ণ সুমধুর।
এক দেহে রাম কৃষ্ণ সুমধুর,
আর কৃষ্ণ অগ এক তারাতে বেঁধে দিলে দোতারার সুর, এক তারাতে বেঁধে দিলে দোতারার সুর, এক রাম আর কৃষ্ণ সুমধুর।
একটা রাতে বেঁধে দে নিতাই গৌর হরি বল।
ওগো এক রাম আর কৃষ্ণ সুমধুর।
নিজের বাড়ির ছেলে মেয়েকে রাস্তা দিয়ে নিয়ে হেঁটে যাচ্ছেন, বাড়ির ছেলে মেয়ের হাতে একটু খাবার কিনে দেন, একটা গরিব ভিখারিকে দান করান, তবে আপনার ছেলে মেয়ের মনে দয়া জন্মাবে, নাহলে জন্মাবে না। জীবে শিবে এক করি ঘোচালে বিভেদ, সরল কথা শুনে তোমার গেল পঞ্চভেদ। অবতার বরিষ্ঠায়া তোমারে প্রণাম, আর একই দেহে কৃষ্ণ তুমি একই দেহে রাম। অবতার বরিষ্ঠায়া তোমারে প্রণাম, আর একই দেহে কৃষ্ণ তুমি একই দেহে রাম। শান্তিবাদী দুটি করে ক্লান্তি হল দূর,
শান্তি বাড়ি দুটি করে ক্রান্তি কলব,
একই দেহে রাম আর কৃষ্ণ নিতাই গৌর হরিবল।
আর কৃষ্ণ সুমধুর। এক তারাতে বেঁধে দিলে দোতারার সুর, এক দেখ রাম আর কৃষ্ণ সুমধুর। অগ এক দেখ রাম আর কৃষ্ণ সুমধুর।